Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত।
আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ প্রান্তিক প্রকাশনী বসু মৌলিকের লেখা বই থেকে পৃথিবীর গতিসমূহের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
দেখো, এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান এক। এক নম্বর প্রশ্ন আছে, পৃথিবীর কক্ষপথের পরিধি হল খ ছিয়ানব্বই কোটি কিলোমিটার। দেখো, দু নম্বর প্রশ্ন, একুশে মার্চ দিনটিকে বলা হয় খ মহাবিষুব। তিন নম্বর প্রশ্ন দেখো, আন্টার্কটিকায় গ্রীষ্মকালের সূচনা হয় যে মাসে? দেখো, সেটা হচ্ছে খ ডিসেম্বর। চার নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর অক্ষ তার কক্ষের সঙ্গে যত ডিগ্রি কোণে হেলে থাকে? খ ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, অরোরা বোরিয়ালিস দেখা যায় ঘ সুমেরু বৃত্তে। ছ নম্বর প্রশ্ন দেখো, অপসূর অবস্থানে সূর্য পৃথিবীর মধ্যে দূরত্ব থাকে গ পনেরো দশমিক দুই কোটি কিলোমিটার।
সাত নম্বর প্রশ্ন দেখো, সূর্যকিরণ কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয় গ একুশে জুন।
আট নম্বর প্রশ্ন দেখো, সূর্যকিরণ মকরক্রান্তি রেখার ওপর লম্বভাবে পড়ে খ বাইশে ডিসেম্বর। পরের প্রশ্ন দেখো, পৃথিবী আবর্তন করে খ পশ্চিম থেকে পূর্বে। পরের প্রশ্ন দেখো, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তনের বেগ ঘন্টায় এক হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার গ। এগারো নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর অনসূর অবস্থান হয় ক তেসরা জানুয়ারি। পরে দেখো, পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে বেশি ক নিরক্ষরেখায়। তেরো নম্বর প্রশ্ন দেখো, একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর সূর্যরশ্মি লম্বাভাবে পড়ে খ নিরক্ষরেখায়। পরের প্রশ্ন দেখো, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব গ পনেরো কোটি কিলোমিটার। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর অপসূর অবস্থানের দিনটি হল খ চৌঠা জুলাই। পরের প্রশ্ন দেখো, সৌর দিন নক্ষত্র দিন অপেক্ষা তিন মিনিট ছাপান্ন সেকেন্ড বেশি। সতেরো প্রশ্ন দেখো, ঋতুচক্রে প্রধানত কটি প্রধান ঋতু দেখা যায়? গ চারটি। আঠারো প্রশ্ন, যার আবর্তন দক্ষিণ থেকে উত্তর দিকে গ ইউরেনাস।
উনিশ নম্বর প্রশ্ন দেখো, যে দিনটি পৃথিবীতে দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয় সেই দিনটি হল ক বিষুব।
পরের প্রশ্ন দেখো, উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন হয় ঘ একুশে জুন। একুশ নম্বর প্রশ্ন দেখো, সূর্যের উত্তরায়ণ শুরু হয় গ বাইশে ডিসেম্বর। বাইশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে গ কক্ষপথ। তেইশ নম্বর প্রশ্ন দেখো, অধিবর্ষ নয় একুশশো।
চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর পরিক্রমণ গতির গতিবেগ হলো খ তিরিশ কিলোমিটার পার সেকেন্ড।
পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, সূর্যের দক্ষিণায়ন শুরু হয় যে তারিখের পর তা হলো ক একুশে জুন। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, কোন অঞ্চলে সারা বছর দিন রাত্রি দৈর্ঘ্য সমান? ঘ নিরক্ষীয়। এরপর দেখো আছে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো, প্রতিটির মান এক। তোমরা এই উত্তরগুলো দেখে নাও পরপর। দেখো এরপরে প্রশ্ন আছে শূন্যস্থান, যার মান এক। এক নম্বর শূন্যস্থান আছে পৃথিবীতে ঋতু পর্যায়ের মূলে রয়েছে পৃথিবীর ড্যাশ গতি, এখানে উত্তর লিখবে পরিক্রমণ গতি। দু নম্বর প্রশ্ন দেখো, অধিবর্ষে ফেব্রুয়ারি মাস ড্যাশ দিনে হয়, এটা হবে উনত্রিশ দিনে। ডিসেম্বর মাসে দক্ষিণ গোলার্ধে ড্যাশ কাল, এটা হবে গ্রীষ্মকাল। কুমেরু অঞ্চলে মেরুজ্যোতি ড্যাশ নামে পরিচিত, এটা লিখবে কুমেরু প্রভা নামে পরিচিত। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ু ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের কারণ হলো ড্যাশ গতি, এর উত্তর লিখবে পৃথিবীর পরিক্রমণ গতি। ছ নম্বর প্রশ্ন দেখো, একুশে জুন তারিখে উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট। সাত নম্বর প্রশ্ন দেখো, অধিবর্ষে ফেব্রুয়ারি উনত্রিশ তারিখটিকে ড্যাশ বলে এবং অধিদিন বলে। পরের প্রশ্ন দেখো, ড্যাশ দিনটিকে কর্কট সংক্রান্তি বলে, উত্তর লিখবে একুশে জুন। ন নম্বর প্রশ্ন দেখো, মকর ক্রান্তি ঘটে ড্যাশ তারিখে, উত্তর লিখবে বাইশে ডিসেম্বর তারিখে। পরে দেখো, পৃথিবীতে জলবিষুব হয় ড্যাশ তারিখে, উত্তর হবে তেইশে সেপ্টেম্বর তারিখে। এগারো নম্বর প্রশ্ন দেখো, পৃথিবী আলো অন্ধকারের সীমারেখা হলো ড্যাশ, উত্তর লিখবে ছায়াবৃত্ত। এরপরে দেখো স্তম্ভ আছে, একে দেখো অন্ন, অন্ন সঙ্গে হবে দিন, ক, একের সঙ্গে ক। দু নম্বর দেখো আছে লিপিয়ার, এর সঙ্গে হবে ঘ তিনশো ছেষট্টি দিন, দুইয়ের সঙ্গে ঘ। তিন নম্বর দেখো আছে কর্কট সংক্রান্তি, এর সঙ্গে হবে খ একুশে জুন, তিনের সঙ্গে খ। চার নম্বর দেখো আছে নিশীথ সূর্য, এর সঙ্গে হবে গ হামার ফেস্ট, চারের সঙ্গে হবে গ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।